বাজার থেকে মাছের ডিমটা কিনে নিয়ে আসলাম। নিয়ে এসে এবার আমি এটা ধুয়ে এবার কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব, ছোট ছোট করে এই কেটে নিলাম। ডিমটা কাটা হয়ে গিয়েছে। এবার আমি ডিমটা গিয়ে চুলোর পাড়ে নিয়ে যাব। নিয়ে গিয়ে আমি এবার ভেজে নেব। ভেজে নিয়ে আলু দিয়ে ঝোল করব। হলুদ দিলাম, লবণ ঢাললাম, দিয়ে একটু মাখিয়ে নিয়ে একটু সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নেব। হ্যাঁ, কড়াইতে একটু তেল ঢেলে দিলাম। তেলটাকে একটু গরম করে নিয়ে ডিম ছেড়ে দিলাম। ডিমটাকে একটু ভেজে নেব লাল লাল করে। সুন্দর লাল লাল করে একটু ভেজে নেব। নিয়ে ভাজা হয়ে গিয়েছে, আমি এটাকে তুলে নিচ্ছি, কড়াই থেকে তুলে নিচ্ছি। হ্যাঁ, ভাজা ভাজা হয়ে গিয়েছে।
সুন্দর সুন্দর কালার হয়েছে।
সুন্দর কালার হয়েছে। এবার সুন্দর কালার করে ভেজেছি,
বানাবো সুন্দর করে,
সুন্দর করে রেখে দিলাম ভেজে। এবার তেল দিলাম কড়াইতে, একটু পেঁয়াজ ঢেলে দিলাম।
পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম, মশলা দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। মশলা দিচ্ছি জিরে পাউডার, আদা রসুন বেটে নিয়েছি একটু, দিয়ে ওটাকে একটু ফ্রাই করে নেব। মশলা জিরে গুঁড়ো, ঝাল গুঁড়ো, লবণ দিয়ে দিলাম।
ভেরি সুন্দর,
দিয়ে সুন্দর করে একটু ফ্রাই করে নেব। হ্যাঁ, ফ্রাই,
মানে রেসিপি সুন্দর হবে।
হ্যাঁ, দিয়ে আলুটাকে একটু ফ্রাই করে নেব, কষে নেব তেলের উপর দিয়ে। দিয়ে ডিমটাকে ঢেলে দিলাম, মাছের ডিম, কাতলা মাছের ডিম এটা ঢেলে দিলাম। ডিম আলুর ঝোল করব। দিয়ে ওটাকে একটু কষে নিয়ে পরে পানি দেব, কিন্তু অল্প একটু দিলাম পানি ছিটিয়ে একটু ফ্রাই করে নেওয়া হলো। এটা পানি ঢেলে দিলাম একটু। হ্যাঁ, ভাজা মশলা ঢেলে দিলাম। দিয়ে আমার নাতির এই চ্যানেলটা ভালো করে লাইক করে নিও। আমি এবার ঢেলে নেব।
ঢেলে নিলাম, নিয়ে এটা সুন্দর রান্না হয়েছে, একটু লাইক করে নিও আমার নাতির ভিডিও সুন্দর করে বানিয়েছি, এটাকে লাইক করো, করে আমার সুন্দর হয়েছে, সুন্দর রান্না হয়েছে, এটা লাইক করবেন, করে শেয়ার করবেন।